যথাযোগ্য মর্যাদায় ওমান বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে চুয়ান্নতম মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উদযাপন করা হয়েছে। ওমানের রাজধানী মাস্কাটের পাঁচ তারকা হোটেল শেরাটনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নাজমুল ইসলাম ও মিসেস নুজহাত নাজমুল আমন্ত্রিত অতিথিদের বরণ নেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন দূতাবাসের দ্বিতীয় সচিব ও দূতালয় প্রধান থৈঙ্গে। অনুষ্ঠানের শুরুতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পাঠ শেষে আগত অতিথিদের সামনে প্রজেক্টরের মাধ্যমে বাংলাদেশের উন্নয়ন চিত্র তুলে ধরা হয়। পরে ওমান সরকারের অর্থমন্ত্রী সাইদ বিন মোহাম্মদ বিন আহমেদ আল সাকরিকে সাথে নিয়ে চুয়ান্নতম মহান স্বাধীনতার কেক কাটেন মান্যবর রাষ্ট্রদূত। অনুষ্ঠানে রাষ্ট্রদূত নাজমুল ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ত্রিশ লাখ বীর শহীদ এবং সম্ভ্রম হারানো দুই লাখ মা বোনকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করেন। এ সময় তিনি বর্তমান সরকারের বিভিন্ন উন্নয়ন অগ্রযাত্রার চিত্র তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওমানে নিযুক্ত বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক ও দূতাবাসের কর্মকর্তা কর্মচারী, Bangladesh social club Oman, Bangladesh school Muscat, Chattogram সমিতি Oman, Bangladesh Awami League Oman, Awami League Jubo League, Bangabandhu Parishad Oman সহ ওমান কমিউনিটির বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, মিডিয়াকর্মী ও প্রচুর সংখ্যক ওমান প্রবাসী। এই সময় বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক ও ওমান কমিউনিটির নেতৃবৃন্দের সাথে ফটো সেশনে অংশগ্রহণ করেন ওমানে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত নাজমুল ইসলাম। অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকে পাঁচ তারকা হোটেলের চারপাশ ছিল বাংলাদেশের জাতীয় পতাকা ঘেরা।
Holding the gold.